নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, দুজন যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আর এক ভাই কোনো কাজের নয়, বলুন তো কোন সেই দুই ভাই? সঠিক উত্তর জুতো। আজকের দ্বিতীয় প্রশ্ন, কোন তারাতে গান বাজনা হয়? সঠিক উত্তর এক তারাতে গান বাজনা হয়। আজকের তৃতীয় প্রশ্ন, কোন জিনিস খালি চোখে দেখা যায় না? সঠিক উত্তর স্বপ্ন। নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই 4 নম্বর প্রশ্নটি উত্তর দিয়ে দেখান। পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নাই, বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তর চোখের পাতা। আজকের পঞ্চম প্রশ্ন, কোন ফুল ফোটে না তবুও তাকে সুন্দর ফুল বলে ডাকি? সঠিক উত্তর বিউটিফুল। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আজকের ষষ্ঠম প্রশ্ন, কোন বাজি খাওয়া যায়? সঠিক উত্তর ডিগবাজি খাওয়া যায়। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে যাবেন না। আজকের সপ্তম প্রশ্ন, বলুন তো কোন দাম দোকানে বিক্রি হয়? সঠিক উত্তর বাদাম দোকানে বিক্রি হয়। আজকের অষ্টম প্রশ্ন, কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? সঠিক উত্তর প্রাণীটি হলো মশা আর খাঁচা হলো মশারি। আজকের নবম প্রশ্ন, আপনি তাকে ধরতে পারলে মেরেই ফেলবেন, আর ধরতে না পারলে সে আপনার সাথেই থাকবে, বলুন তো কে?
সঠিক উত্তর উকুন। নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই 10 নম্বর প্রশ্নটি উত্তর দিয়ে দেখান। তার শরীর নেই তবু ভালো, তাকে ছাড়া জগৎ কালো, বলুন তো সে কে? সঠিক উত্তর আলো। আজকের 11 নম্বর প্রশ্ন, মানুষ আমাকে পছন্দ করে না, কিন্তু আমাকে দেখলেই হাততালি দেয়, বলুন তো আমি কে? সঠিক উত্তর আমি মশা। আজকের 12 নম্বর প্রশ্ন, কোন প্রশ্নের উত্তরে কখনো হ্যাঁ বলা যায় না? সঠিক উত্তর ঘুমিয়ে আছেন। আমার ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে যাবেন না।